মাননীয় আমিরে জামাত, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি জেনারেল এবং আজকের এই আলোকিত প্রদর্শনীতে উপচে পড়া ভিড়ের ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৫ই আগস্টকে কেন্দ্র করে যে গণঅভ্যুত্থান হয়েছিল সেটিকে এই প্রদর্শনীর মাধ্যমে জীবন দেওয়া হয়েছে এবং ইতিহাসকে জীবন্ত রূপ দিয়ে আগামী দিনের জন্যে একটি ঐতিহাসিক উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে আগামীর মানুষেরা, বিপ্লবীরা, দেশপ্রেমিকেরা সরাসরিভাবেই বুঝতে পারবে, দেখতে পারবে যে জুলাই আগস্টের বিপ্লব কী ছিল এবং সেখানে কীরকম জুলুম অত্যাচার ছিল এবং তার বিনিময়ে যে কী সাহস এবং ত্যাগ ছিল, এটা আমরা এই প্রদর্শনীর মাধ্যমে স্পষ্ট করেছে। আমি এই জন্য ইসলামী ছাত্র শিবিরের এই ক্রিয়েটিভিটিকে, এই সাহসকে, এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। যেমনিভাবেই ৫ই আগস্ট সেই পরিবর্তনের ভিতরে তারা যে সাহসী এবং কৌশলের ভূমিকা রেখেছিল, সেটিরই আজকে এই স্বীকৃতি মিলছে। জাতি তাদের প্রতি কৃতজ্ঞ থাকবে, ইতিহাস তাদেরকে স্মরণ করবে এবং ইতিহাসকে যে তারা আগামী দিনের দীর্ঘ সময় টেনে নিয়ে যাবে, সেই জন্য এই উদ্যোগকে আমি অভিনন্দন জানাই। আমি শুধু একটি সাজেশন দেব, সেটা হচ্ছে এই প্রদর্শনী আরও সমৃদ্ধ করে ১৬ই ডিসেম্বর বাংলাদেশের রাজধানীতে একটি উন্মুক্ত জায়গায় যেন তারা এটা দেখানোর ব্যবস্থা করে এবং বিভিন্ন জেলায়, বিভাগে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অব্যাহতভাবে এই প্রদর্শনী যেন টিকে থাকে এবং চালু করা যায়, দেখানো যায়, তারা সেই উদ্যোগ নেবে। তাদের এই ক্রিয়েটিভিটি, সাহসিকতা এবং দূরদর্শিতার জন্যে আমি আবার ইসলামী ছাত্র শিবিরকে অভিনন্দন জানাই, আমাদের জাতির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। সবাইকে ধন্যবাদ।